الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين الله اكبر قولبن الله اكبر وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما هل أتاك حديث الجنود فرعون وسمود بل الذين كفروا في تكذيب والله والله من ورائهم محيط بل هو قرآن مجيد في لوح ওলি আল্লাহর জিন্দিগিতে নামাজ আছে না নাই রাবিয়া অবশ্যই নামাজ পড়ছে নামাজ ফিরে মোরাকাবা করছে মোরাকাবা ফিরে একটু তন্দ্রা লাগছে তন্দ্রা মানে ঘুম না কিন্তু তন্দ্রা নির্ধারিত এক জিনিস না তন্দ্রা হলে এটা জীমানু জীমানে বাপ তো রাবিয়া বসরি মোরা কাবার ভিতরে একটু তন্দ্রা এসে গেছে এই মুহূর্তে একটা চোর গিয়া ঘরের ভিতরে ঢুকছে ডুকিয়া রাবিয়া বসরি সাদরটারে হাতে নিছে নিয়ে ঘর থেকে যখন বাইরে যাবো আচ্ছা চুর যখন ঘরে ঢুকে দরজা দরজা কি গরু সুরে গরু ঢুকিয়া দরজা লাগাইলা না খুলে রাখে খুলে রাখে কিল লেগে কি খেলে কে যাই ভাল তো সুরে দরজাটা খুললা একদম চাদরটা যাই আমি দরছে দইটা শুধু চাদরটা বাস করে ঘর থেকে বাইরিব সায়া বিনা মানুষে বিনা বাতাসে দরজা লেগে গেছে দুইজনে ডাক দিকে এই সুরা তুই যে আইসো সাবদার চুরি করতে দরজা খুললে খুঁজে পাইতে না সুরে ডাইনে যা দরজা নাই বামে যা দরজা নাই সামনে যা দরজা নাই পিছনেও যা দরজা নাই আর দুইজন লোক কইতাছে এই চোর তুই কই আইসো চুরি করতে তুই তো আজকে দরজা পাইতে না সকালবেলা তোর দৈরে কিন্তু সাইজ করব সুতরাং একটা কাম কর সাদরটা না নিয়া জায়গা থইয়া দে দরজা খুললে যাইব কারণ সুরি কইতাছে গো আজকা যাওয়া যাইও নাই যে খেলা দেখছি সারা দিন ধরে টার্গেট করছি রাইবিয়ার ঘরে চাদরটা সুরি করুম আর সারা দিন ধরে ফাহারা দিয়া সুন্দর করে ডাইনে করছি বামে করছি কোনো মানুষই দেখলাম না ঘরে ঢুকার সময় সন্ধ্যা রাখ পরে তো মানুষ দেখলাম না এরপরে ঘরে ঢুকার পরে ঘরের ভিতরে কোনো মানুষ নাই ঘরের ভিতরে মানুষ ছাড়া বাইরে কোনো মানুষ ছাড়া কেডা কইল এ সুর